লালমাই পাহাড় পাহাড়ের ঢালুতে প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে আনারসের চাষ হয়েছে। হানিকুইন জাতের আনারসে হাসছে পাহাড়ের সদর দক্ষিণ উপজেলার বড় ধর্মপুরের বিস্তীর্ণ এলাকা। স্থানীয় কৃষকরা দুই হেক্টর জমিতে আনারসের চাষ করেছেন। প্রথমবারে ভালো ফলন পেয়ে খুশি কৃষকরা। চাষে আগ্রহী হচ্ছেন অন্য কৃষকরাও। সেখানে দেখা যায়, উদ্যোক্তা আলী নেওয়াজ, আব্দুর রশিদ ও তার সহযোগীরা বাগান থেকে আনারস কেটে এনে বাগানের পাশে স্তূপ করছেন। পাহাড়ি উঁচু নিচু পথ পেরিয়ে ট্রাক্টর বাগানের পাশে এসে পৌঁছেছে। স্তূপ করা আনারস ট্রাক্টরে তুলে দেওয়া হচ্ছে। সে আনারস চলে যাবে পাহাড়ি এলাকা সংলগ্ন কুমিল্লা চাঁদপুর আঞ্চলিক মহাসড়কের পাশের দুতিয়াপুর ফিলিং স্টেশনের পাশে। সেখানে খুচরা পাইকারি আনারস বিক্রি করা হয়।
আনারস যে সুস্বাদু, ফরমালিন মুক্ত, এমন হতে পারে না আর।
এটা চাহিদা, এটা মিষ্টি, খুব মিষ্টি, এটা চাহিদা বেশি, খুব মিষ্টি। মেজমিয়া রশিদ মিয়া ডেইলি আনারস বেচে মগবাড়ি চন্ডমুড়া পাম্পের সামনে।
পাহাড়ে আনারস চাষ দেখতে প্রতিদিন উৎসুক মানুষ ভিড় করেন। আনারস কেটে জমিতেই অনেক ক্রেতা খেতে শুরু করেন। বাতাসে ছড়িয়ে পড়ে আনারসের মিষ্টি ঘ্রাণ। আনারসের রসে ভিজে যায় ক্রেতার মুখ ও হাত। উদ্যোক্তা আলী নেওয়াজ বলেন, অন্য সবজিতে বেশি সার ও কীটনাশক দিতে হয়, খরচ বেশি, তাই আমরা আনারস চাষ করেছি।
পাহাড়ে তো অন্য অন্য খেতি করলে লস হয় দেখে আনারস গাছের তেমন খরচ নাই, এটা খরাও ধরে না, আবার বন্যাও ধরে না। এইটা আমরা তিনজনে রামগড় থেকে সার আনি বা নতুন করে লাগাইছি। সাত ছয় লাখ টাকার মতো খরচ হয়েছে, দুই একর পঞ্চাশ শতক জায়গা। কৃষি অফিসার এ সকাল সন্ধ্যা আমরা সহযোগিতা করেছে, এই জন্য আমরা আরো অনেক সাহস পাইছি। এই তো প্রায় দুই আড়াই লক্ষ টাকার মতো বিক্রি হয়েছে, বাকি যদি বিক্রি হয় দেন তো পুরো আনারস রয়ে গেছে ক্ষেতের মধ্যে। এখন যে কটা পাকে এই কটাই বিক্রি করে নিয়ে কাটে।
উপসহকারী কৃষি officer M M Shahriar Bhuiyan বলেন, এখানে হানিকুইন জাতের আনারসের ষাট হাজার চারা লাগানো হয়েছে।
এই লালমাই পাহাড়টা মূলত অনাবাদি পতিত ছিল। তো আমরা কৃষি বিভাগ থেকে উৎসাহ এবং উদ্দীপনা ওনারা এই আনারস বাগানটা শুরু করেছেন গত বছর। এবার যে ফলন আসবে ওনারা একটা ভালো লাভবান হবেন। আর পাশাপাশি ওনাদের দেখা দেখি লালমাই পাহাড়ের পতিত যে জায়গাগুলি এখনো পড়ে আছে, আগামী বছর থেকে অনেকেই উদ্বুদ্ধ হয়ে এই আনারস চাষে উৎসাহ পাবেন। কারণ এখানে আপনি দেখতে পাচ্ছেন যে পরিমাণ ফলন আসছে, এটা প্রত্যাশিত এবং কৃষক যারা এখানে উদ্যোক্তা এইটা আনারস বাগান করেছেন তারা যথেষ্ট আনন্দিত, খুশি।